আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার সামনে আপনারা তিনটা মেডিসিন দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে কুসুমিক্স প্লাস, এইখানে দেওয়া আছে লাইসোভিট, আর এইখানে একটা হচ্ছে থায়াবিন। আমার আজকে সকালে বাচ্চা হয়েছে মুরগির 22 পিস। তো আমি সকালে ওদেরকে দেই ভিটামিন সি, অর্থাৎ লেবু চিপে দেই একটু, আর হচ্ছে হাফ চামচ চিনি দেই 250 ml পানির সাথে, 250 মিলিলিটার পানির সাথে। অর্থাৎ এই যে এরকম ছোট এক বোতল পানির সাথে, এটা লিচির একটা ছোট বোতল, এই পানির সাথে আমি একটা লেবু, ছোট লেবু 4 ভাগ করে এক ভাগ চিপে দেই এবং হাফ চামচ চিনি দিয়ে গুলিয়ে আমি 8 ঘন্টা রেখে বাচ্চাকে খাওয়াই। তো এখন আমি দিছিলাম প্রায় সকালের দিকে, এখন হচ্ছে আমি সকাল 11টার দিকে দিছি, তো এখন হচ্ছে বিকেল 5টা বাজে। তো এখন আমি হচ্ছে আপনাদেরকে একটা মেডিসিন বানিয়ে দেখাবো, যেটা হচ্ছে আমি 5 দিন পর্যন্ত চালাবো, 5 দিন পর্যন্ত চালাবো। তো আমি এখন একবার দিব, আমি রাত্রে 11টায় আবার চেঞ্জ করে দিব, আবার সকালে একবার চেঞ্জ করব, আবার দুপুরে 12টার দিকে একবার চেঞ্জ করব। তো এইভাবে আমি 8 ঘন্টা পর পর করে চেঞ্জ করব, টোটাল 5 দিন। তো আমি এখন হচ্ছে বিকালের যেই ওষুধটা আমি মিক্স করব সেইটা আমি হচ্ছে আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো আমার হাতে এখন দেখতে পাচ্ছেন কুসুমিক্স প্লাস, এই ওষুধটা আমি এক চিমটি পরিমাণে নিব এই 250 ml পানির সাথে, কারণ বাচ্চা এত পানি দিলে কিন্তু খাবে না। আমি যদি 1 লিটার পানি বানাই সেক্ষেত্রে কিন্তু এই পানিগুলো নষ্ট হবে, তো আমি নষ্ট করতে চাচ্ছি না। আমি কুসুমিক্স প্লাস নিব এক চিমটি। এটা নেওয়ার পরে আমি এই লাইসোভিট কিন্তু খাওয়াতে হবে বন্ধুরা। এই লাইসোভিট কিন্তু বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, বাচ্চার রুচি বৃদ্ধি করবে, এবং এগুলা যে নতুন বাচ্চা, এদের শরীরকে সবসময় তরতাজা রাখবে, শরীর ঝরঝরে রাখবে, তরতাজা রাখবে, তাদের খাওয়ার রুচি থাকবে, তারা সুন্দরভাবে হাঁটাচলা করবে। এই জন্য কিন্তু এই লাইসোভিটটা কিন্তু দিতে হবে। এই লাইসোভিটটা আপনারা এক চিমটি থেকে একটু বেশি পরিমাণে দিবেন, এক চিমটি থেকে একটু বেশি পরিমাণে দিবেন। আর এই যে আমি কুসুমিক্স প্লাস যেটা দেখিয়েছি, এটা কিন্তু একটা অ্যান্টিবায়োটিক ওষুধ, এটা কিন্তু এক চিমটি দিবেন, এক চিমটির বেশি কিন্তু দিবেন না। যেহেতু আমি এই যে 250 ml পানিতে দিব সেজন্য এক চিমটি দিব। আর এই কুসুমিক্স প্লাসের কাজ কি সেটা একটু আমি বলে রাখি। আপনার বাচ্চার নাভি শুকাইতে এটা কাজ করবে, কারণ বাচ্চার নাভি, বাচ্চা জন্মগ্রহণ করার পরে নাভিটা কাঁচা থাকে, তো এই কুসুমিক্স প্লাসটা দিলে বাচ্চার নাভিটা শুকায়া যাবে এবং বাচ্চার যদি বা এগুলো ছোটো বাচ্চা ঠান্ডা লাগতে পারে, পাখনা ঝুলে যেতে পারে, তো এই জন্য আমি এই কুসুমিক্স প্লাসটা ব্যবহার করব যাতে ঠান্ডা না লাগে এবং পাখনা ঝুলে না যায়। এই জন্য আমি কিন্তু কুসুমিক্স প্লাসটা ব্যবহার করব। এই লাইসোভিট আর কুসুমিক্স প্লাস এই দুইটা আমি ব্যবহার করব এবং এর সাথে আমি আরেকটা মেডিসিন ব্যবহার করব। দেখেন বন্ধুরা, এটা হচ্ছে থায়াবিন, এটার দাম নেয় 30 টাকা।
এটা কিন্তু আমি এক চিমটি থেকে একটু বেশি ইউজ করব, এক চিমটি থেকে একটু বেশি ইউজ করব। 250 মিলিলিটারের যে ছোট যে জুসের বোতলগুলো আছে, অর্থাৎ অনেকেই অনেক সময় জুস খায়, স্পিডের বোতলের জুস হতে পারে, অথবা লিচি যে খায় লিচির জুস হতে পারে, অথবা ছোট যে প্রাণ ফ্রুটিকা যে থাকে ম্যাঙ্গো জুস, ওইটারও বোতলটা হতে পারে। এই বোতলগুলোতে দিলে ভালো হবে। এটা 250 ml এর একটা বোতল। তো আমি কি কি দিব আমি প্রথম থেকে আবার দেখাই। আমি হচ্ছে কুসুমিক্স প্লাস দিব এক চিমটি পরিমাণ, তারপরে হচ্ছে আমি লাইসোভিট দিব হচ্ছে এক চিমটি থেকে একটু বেশি পরিমাণ দিব, এবং আমি হচ্ছে থায়াবিন দিব, এটার দাম 30 টাকা নেয়, এক চিমটি থেকে একটু বেশি পরিমাণে। থায়াবিন দিলে কি হবে? থায়াবিন দিলে হচ্ছে বাচ্চার অনেক সময় নখ বাঁকা হয়ে যায়, পা বাঁকা হয়ে যায়, প্যারালাইসিস হয়ে যায়, বাচ্চা অনেক সময় হাঁটতে পারে না। এই জন্য কিন্তু এই থায়াবিনটা ইউজ করতে হবে। এক টানা কিন্তু 5 দিন ইউজ করব, তাহলে আমার বাচ্চার কিন্তু ভিটামিনের যে ঘাটতি সেটা কিন্তু আর হবে না, এবং বাচ্চাগুলা সুন্দর থাকবে, ঝরঝরা থাকবে, তরতাজা থাকবে। তো আমি এখন হচ্ছে বিকালে কী কী ওষুধ মিশাইলাম, আমি কুসুমিক্স প্লাস দিলাম, আমি হচ্ছে লাইসোভিট দিলাম, এবং আমি হচ্ছে থায়াবিন দিলাম। আমি কিন্তু কি পরিমাণে দিয়েছি আপনাদেরকে কিন্তু আমি পরিমাণটা কিন্তু জানিয়ে দিয়েছি। ঠিক এই ওষুধটা আমি 8 ঘন্টা পরে চালাবো, চেঞ্জ করে দিব। অর্থাৎ আমি এখন হচ্ছে বিকেল 5টা বাজে, তো আমি যদি 8 ঘন্টা চালাই সেক্ষেত্রে আমি রাত 1টার দিকে চেঞ্জ করে দিব আবার এই ওষুধটা। আবার রাত 1টার দিকে যদি আমি এই ওষুধটা চেঞ্জ করে দেই, এই পানিটা চেঞ্জ করে দেই, কারণ এক পানি কিন্তু 8 ঘন্টার বেশি রাখা যাবে না, তাহলে কিন্তু এই ওষুধের কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। এই জন্য আপনারা চেষ্টা করবেন 8 ঘন্টার মধ্যে এই পানিটা ফেলে দিয়ে আবার এই 3টা ওষুধ সেম নিয়মে মিক্স করে আবার হচ্ছে এই 250 মিলিলিটার পানির সাথে আপনারা মিক্স করে দিবেন 8 ঘন্টা পর পর। এভাবে 8 ঘন্টা পর পর পানি চেঞ্জ করে দিবেন এবং এই ওষুধ তিনটা মিক্স করবেন। এভাবে করে টানা 5 দিন আপনাদেরকে কিন্তু এই ওষুধটা চালাতে হবে, তাহলে আপনাদের বাচ্চাগুলো ইনশাল্লাহ একটাও মরবে না, বাচ্চাগুলো ঝরঝরা থাকবে, ফুরফুরা থাকবে, বাচ্চাগুলোর কোয়ালিটি অনেক সুন্দর হবে। বাচ্চাগুলো ঠান্ডা পাখনা ঝুলে যাওয়া থেকে, হাত পা বাঁকা হয়ে যাওয়া থেকে কিন্তু বাচ্চাগুলো রক্ষা পাবে। তো ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং সবসময় আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল। কারো কোনো কিছু জিজ্ঞাসা করা থাকলে আপনারা কিন্তু কমেন্টস বক্সে আমাকে জিজ্ঞাসা করতে পারেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।